Hello viewers, this is content creator Samir Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
তো আজকে নরসিংদী সহ সারা বাংলাদেশে এসএসসি রেজাল্ট দিয়েছে। তো আমরা দেখতে পেরেছি নাসিমা কাদের মোল্লা হাই স্কুল অ্যান্ড হোমসের একটি যুগান্তকারী রেজাল্ট হয়েছে। তো ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক উল্লাসে ফেটে পড়ছেন। তো আপনাদেরকে আমরা এমনটা জানিয়ে রাখছি, NKM হোমে এই বছর পরীক্ষা দিয়েছেন মোট 195 জন, মোট জিপিএ 5 পেয়েছেন 294 জন, আর বাকি একজন পেয়েছে 4.94। সো আমরা বলতে পারি যে শতভাগ সফল হয়েছে এবং শতভাগ পাস করেছে, শতভাগ জিপিএ পেয়েছেন। তো আমরা যতটুকু জানতে পেরেছি, বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ রেজাল্ট করেছে NKM home. তো আমরা আমাদের ক্যামেরাম্যান আপনাদেরকে
এর ফলাফল পেয়ে আমরা খুবই খুশি। এবং রেজাল্ট দেখা যায় সব স্কুলেই হয়, শুধু NKM এর মতো হয় না, এটাই খুবই আনন্দ করে বলা যায়, ইউনিক। তো দেখা যায় যে আমাদের গাইড টিচাররা পিছিয়ে পড়া স্টুডেন্টদের জন্য বেশি করে খাটে, মানে এখানে একটা সম্মিলিত প্রয়াস কাজ করে। ভালো রেজাল্টের পিছনে আসলে স্টুডেন্ট, বাবা মা, টিচার সবারই সবারই।
সালে 295 জন এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে, যার মধ্যে থেকে 294 জন A+ পেয়ে দেশ সেরা ফলাফল অর্জন করতে সক্ষম হয়েছে। অভিনন্দন সকলকে।
আজকে আমাদের NKM high school and হোমসের এসএসসির যে ফলাফল ঘোষিত হয়েছে, এই ফলাফলের যে সাফল্য, এটা আসলে আমার ব্যক্তিগত সাফল্য নয়। আমি এই সাফল্য এবং এই বিজয় আমি নরসিংদী জেলাবাসীকে আমি উৎসর্গ করলাম। পাশাপাশি যে সমস্ত শিক্ষকরা আমাদের এই প্রতিষ্ঠান থেকে এই সাফল্য অর্জনের পিছনে নিরলস প্রচেষ্টা করেছে, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, কোঅর্ডিনেটর সহ এই টিম, এমনকি পুরা প্রতিষ্ঠানে যারা কর্মরত, সকলকে আমি আমার পরিবারের তরফ থেকে, আমার প্রয়াত পিতা মজিদ মোল্লা ফাউন্ডেশনের তরফ থেকে আমি কৃতজ্ঞতা সহ তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. আয় আল্লাহ, তোমার আল্লাহ তাআলা এই বছর শুধু বিগত বছরের ন্যায় নয়।